প্রথমবারের মতো মেগাস্টার শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়ার ছবি আসতে যাচ্ছে একসাথে। এটা নিয়ে কালবেলা একটা খবর তৈরি করছে, সেটা কি ভুয়া না মিথ্যা না ফেক না গুঞ্জন, সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে আপনারা এই খবরটা নিয়ে কতটা এক্সাইটেড, এটা যদি সত্যি হয় এক্সাইটেড কতটা সেটা কমেন্টে জানান। তার আগে ফলো দিয়ে সকল সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন যে এই খবরটা কি, যদি হয়ে যায় শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়ার ছবি। যেহেতু প্রিয়াঙ্কা চোপড়া আপাতত ছবি করছে না বেশি একটা, তাহলে সুযোগ হইলে হইতে পারে যে শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়ার মুভি। দেখা যাক কিসে কী হয়। আগে কালবেলা এই লোকেরা মিথ্যা খবর দেয়, লাস্ট টাইমে কী খবর আসে পড়তে পড়তে সেটা আপনাদের পড়ে শোনাই। যে সাকিবের বিপরীতে প্রিয়াঙ্কা চোপড়া। শাকিব খান 90 দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত হতে চলছে এক আলোড়ন সৃষ্টি করা সিনেমা। তারপর যেখানে ভয়ঙ্কর কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে ঢালিউড কিং শাকিব খানকে, আর তার বিপরীতে থাকছে Bollywood global icon Priyanka Chopra Jonas. এমন গুঞ্জন ইতিমধ্যেই তোলপাড় সিনে দুনিয়া। সাম্প্রতিক সময়ে দেশের সিনে ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত নাম শাকিব খান। দর্শকদের একের পর এক হিট সিনেমা উপহার দেওয়া তিনিই প্রযোজকের পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে। তাই এই সুপারস্টারকে নিয়ে প্রযোজকরা বড় বাজেটে সিনেমা নির্মাণে আগ্রহ। এরই ধারাবাহিকতায় নতুন এক নারী প্রযোজনায় নির্মিত হতে চলছে এই সিনেমা। কিন্তু এখনও চুক্তি হয়নি সিনেমার নাম, চূড়ান্ত হয়নি সিনেমার নাম। এরই মধ্যে শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে নির্মাতা। আর এখানে শেষ নয়, সিনেমাটি বাজেট যেহেতু বড় বা তাই সিনেমার নির্মাণ প্রতিষ্ঠান নায়িকা নিতে চায় বলিউড থেকে। এই ছবির বাজেট বেশি, তার জন্য এই নির্মাতা বা প্রযোজক এই ছবির নায়িকা নিশ্চয়, নির্মাতা এবং পরিচালক প্রযোজক সবাই নিশ্চয় যে বলিউড থেকে একজন নায়িকা আনি। গুঞ্জন শোনা যাচ্ছে যদি বলিউডে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া শাকিব খানের সঙ্গে অভিনয় করতে রাজি হয় তাহলে তারা প্রিয়াঙ্কাকে কাস্ট করবে, রাজি আছেন তারা। তবে এই তথ্যটি এখনও পর্যন্ত শুধুই একটি গুঞ্জন, এটা গুঞ্জনই হওয়ার কথা। যদিও এটি সত্যি হয় তাহলে এটাই হবে বাংলাদেশের ইতিহাসের এক বড় চমক, শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়া। তারপর জানা যায় শাকিব খানের সঙ্গে প্রাথমিক কথাবার্তা পারিশ্রমিক সহ অধিকাংশ দিকেই চূড়ান্ত হয়ে গেছে বলে নিশ্চিত করছেন সিনেমার সংশ্লিষ্ট একটি সূত্র। এখনও কেবল আনুষ্ঠানিকতা, চুক্তি স্বাক্ষর অপেক্ষা। চলচ্চিত্রটি 2026 সালে ঈদুল ফিতরে উপলক্ষে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে। এই ছবির চুক্তি হয়ে গেছে, উনি কি বলে, এই ছবির চুক্তি পুরো হয়ে গেছে, এখন কি আর বলবো। সিনেমাটি পরিচালনা করবেন নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং গল্প চিত্রনাট্য হিসেবে রয়েছেন মেজবাহুদ্দিন সুমন। মানে এই গল্প, এই সুমন শাকিব খান নিয়ে অনেক কথা বলছে যে শাকিব খান তো ভালো গল্প পায় না, দেখি ওনার গল্প কতটা হয়েছে, কত কি আউলাইছে, সেটা আমাদের দেখার অপেক্ষা আছে যে শাকিব খানকে নিয়ে সে কি গল্প আনতে চায়। তবে শাকিব খানের বিপরীতে আর কারা এই সিনেমায় অভিনয় করছেন এই বিষয়ে এখনও কোনো কিছু নিশ্চিত করেনি এই বিষয় এখন তো কিছু নিশ্চিত করে না, সেটা আপনারাও জানেন আমরাও জানি। কিন্তু এই যে খবরটা আমার কাছে 1000% ফেক নিউজ, ডাইরেক্ট 1000% ফেক নিউজ। কোনোভাবেই শাকিব খানের এই ছবির সাথে যদি প্রিয়াঙ্কা চোপড়া নিতে হয় তাহলে এই ছবির বাজেট হয়েছে অন্য লেভেলে। আর যেখানে বলিউডেই কাজ করতেছে না এখন প্রিয়াঙ্কা চোপড়া, সে স্বামী সন্তান নিয়ে বিদেশেই আছে, সে সেটা নিয়ে ব্যস্ত আছে, সে ছবি জগৎ থেকে করতে গেলে সরেই গেছে না, ছবি না করার মতন। আমার জানা নেই যে লাস্ট কয় বছরের ভিতরে কয়টা ছবি মুক্তি পেয়েছে বা করছে। তার জন্য শাকিব খানের সাথে কাজ করার মতন, এই প্রিয়াঙ্কা চোপড়ার সাথে কাজ করার মতো শাকিব খানের যোগ্যতা, সব কিছু, জনপ্রিয়তা সব কিছু আছে, কিন্তু সেই তো কাজ করতে আসে না। এটা আমার কাছে 1000% ফেক নিউজ। আপনাদের কাছে কী মনে হয় এই সমস্ত নিউজ? সত্যি কাল বলার মতন নিউজ পোর্টাল যদি এই সমস্ত নিউজ ই করে। এখন আপনাদের সাথে এইটাই যে জাস্ট আপনাদের সাথে কথা বল, এই খবরটা আসছে গতকালই, কিন্তু আমি করতে চাইনি, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় যদি প্রিয়াঙ্কা চোপড়ার সাথে শাকিব খানের জুটি হয়, সেটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড সেটা জানান। আর আমি বললাম এটা 1000 1 লাখ কোটি কোটি পার্সেন্ট গুজব, এই গুজবে কান দিয়েন না, কান দিলে কিছু হইবে না, এটা নিয়ে স্বপ্ন দেওয়ার কিছুই নাই। শাকিব খানের সাথে যে নায়িকাই আসুক, ইন্ডিয়া থেকে আসুক, এইটাই। বাংলাদেশ থেকে নায়িকা আমার পছন্দ হয় না, আপনাদেরও পছন্দ হয় না, সেই একটা নতুনত্ব কিছু আসে না, সবার সাথে বাংলাদেশে কাজ করা হয়ে গেছে। এটাই আপনাদের সাথে বলার ছিল। সবাই পেজটি ফলো দিয়ে শেয়ার করে দেন। সাকিবিয়ান দা পরে যে আপডেটগুলো আসবে তাড়াতাড়ি পেয়ে যাবেন। আশা করি ভালো কিছু আসবে। 2024 সালে আমরা যে ছবিগুলো পাইছি সুপারহিট ছবি, 25 সালে আমরা সেই সুপারহিট ছবি পাইছি, আর 26-এও আমরা নতুনভাবে পাবো মেগাস্টার শাকিব খান। আমি কালা না, অন্য চরিত্রেই আসবে এই ছবিটা, সেটাও আপনারা জানতে পারবেন। কমেন্টে জানান আপনাদের প্রিয়াঙ্কা শাকিব খান এই গুজব নিয়ে আপনাদের কতটা এক্সাইটেড।